আসসালামু আলাইকুম dear DPEd trainee teachers, once again আমরা শুরু করব মডেল টেস্ট। এটা হচ্ছে পেশাগত শিক্ষা প্রথম খণ্ডের ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আমরা এমসিকিউ ডিপিএড ফাইনাল পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন তারা অবশ্যই এটি মনোযোগ সহকারে দেখবেন। পেশাগত শিক্ষা এমসিকিউ মডেল টেস্ট শুরু করতে যাচ্ছি। 5 মিনিট টাইম আছে আমাদের হাতে, তাহলে পরীক্ষা শুরু করা যাক। তো পরীক্ষা শুরু করার আগে আমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। তাহলে শুরু করি। প্রাচীন ও মধ্যযুগে শিক্ষা ব্যবস্থার কেন্দ্রবিন্দুতে ছিল কি ছিল? শিক্ষার্থী, শিক্ষক। প্রাচীন যুগে মনে ভালো করে পড়তে হবে। প্রাচীন যুগে কিন্তু শিক্ষক কেন্দ্রিক ছিল, তার কাজেই এটা আর এখন বর্তমানে শিক্ষার্থী কেন্দ্রিক। Very good. বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে দেশের শতকরা কত ভাগ মানুষ প্রতিবাদী? ওরে বাবা, দেশের শতকরা 18 ভাগ মানুষ, 15 ভাগ দিলাম। নেক্সট, ও সরি, 15 ভাগ সঠিক, আমি ভুল করে 18 ভাগ দিয়েছিলাম। তাহলে 15 ভাগ প্রতিবাদী। আমাদের দেশের প্রতিবাদী মানুষের সংখ্যা হচ্ছে 15 ভাগ। শিক্ষাক্রম ম্যাট্রিক্স অনুযায়ী বিন্যাসের ধাপ কয়টি আছে? ম্যাট্রিক্স অনুসারে, তাহলে ম্যাট্রিক্স অনুসারে শিক্ষাক্রমে কয়টি ধাপ আছে বিন্যাসের? 4টি ধাপ। শিক্ষার বুনিয়াদী স্তর কোনটি? প্রাথমিক। বুনিয়াদি অর্থাৎ প্রাথমিক হচ্ছে শুরু, প্রারম্ভিক শিক্ষা হলেও প্রাথমিক শিক্ষাতেই শিশুরা মূলত তাদের ফাউন্ডেশনটা পায়। নেক্সট, বার্ষিক কর্মপরিকল্পনা হতে দৈনিক পাঠ পরিকল্পনা তৈরিতে কোন বিষয়কে সর্বাধিক গুরুত্ব দিতে হবে? বিষয়বস্তু, কর্মঘণ্টা। বার্ষিক থেকে যখন আমরা দৈনিক কাজ করব তখন আমরা কোনটাকে ইয়া করব? তাহলে অবশ্যই আমরা কর্মঘণ্টা, বিষয়বস্তু নাকি কর্মদিবস, এটা আপনাকে দেখতে হবে। তাহলে কর্মঘণ্টা, অবশ্যই আপনার কর্মঘণ্টা চিন্তা করতে হবে, তাছাড়া তো আপনি দৈনিক পাঠ পরিকল্পনা করতে পারবেন না। শিক্ষাক্রমের মূল বাস্তবায়নকারী কে? বাস্তবায়ন করে এখানে আমাদের মনে হতে পারে এনসিটিবি। এনসিটিবি কিন্তু প্রণয়ন করে, তাহলে অভিভাবক তো না, সরকার, তাহলে শিক্ষক। এই সরি, একটু বুঝতে ভুল হয়েছে। বাস্তবায়ন করার জন্য তারা Proshikkhon, পাশাপাশি আমাদের কাছে যথাসময়ে জিনিসগুলো পৌঁছে দেয়, ডিজাইন, হ্যাঁ এনসিটিবি হবে। মানে সর্বশেষ পর্যায়ে যে হচ্ছে শিক্ষক করেন। আর এনসিটিবি কয় ধরনের শিখন শেখানো সামগ্রী প্রণয়ন ও বিতরণ করেছে?
এনসিটিবি কয় ধরনের করছে? 8 ধরনের। আমি ভুল করে 6 ধরনের দিলাম। প্রাক প্রাথমিক শিক্ষা হলো কি? প্রস্তুতিমূলক। আমি আবারও বলছি, আমি এখানে শুধু আপনাদের বোঝার সুবিধাতে এমসিকিউ দেই, যে এখানে রং রাইট দেওয়া আমার উদ্দেশ্য নয়। আপনারা এটা বারবার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে এক সময় 10-এ 10 পাবেন। এভাবে 2-3 বার 10-এ 10 পেলে জানবেন যে মডেল টেস্টে আপনি ভালো করতে পারছেন। নেক্সট, সর্বশেষ কত সালে প্রাথমিক শিক্ষার শিক্ষাক্রম পরিমার্জিত হয়? 2012 সালে। এখন আমরা যেটা চালু রেখেছি, অর্থাৎ আমরা শিক্ষাক্রম 2012 অনুসারে কাজ করছি। শিশুর বিকাশ ও শিক্ষণকে একত্রিত করে কে? শিশুর বিকাশ ও শিক্ষণকে, আচ্ছা পরিবেশ। আমি কিন্তু উপকরণ ভেবেছি। তাহলে 10-এ 10, দেখা যাক। আমাদের হাতে এখনও 1 মিনিট সময় আছে, কিন্তু আমি 10টা দিয়ে ফেলেছি তার আগে। কাজে আপনারা আর একটু সময় নিয়ে এটি চেষ্টা করতে পারেন। 6 পেয়েছি। তাহলে আবারও শুরু করা যাক আর একটি কুইজ, দেখা যাক এবার কত পাই। Start start. কোনটি বৈদিক যুগের বিদ্যালয় নয়? বৈদিক যুগের বিদ্যালয় নয় কোনটি? শিকড় নাম পাঠশালা পরিষদ। শিকড় নাম খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নেক্সট, প্রাক প্রাথমিক শিশুদের জন্য কয়টি ছড়া পাঠ্যসূচিতে রাখা হয়েছে? দারুণ একটা প্রশ্ন, তাই না? 26টি ছড়া আছে প্রাক প্রাথমিকের জন্য, 26টি ছড়া। একটি বিদ্যালয় একই সাথে কয় ধরনের শিক্ষাক্রম কার্যকর করে? একটি বিদ্যালয় একসাথে কয় ধরনের শিক্ষাক্রম কার্যকর করে? 4 ধরনের। আমি একটাও পারতেছি না। সর্বশেষ কত সালে প্রাথমিক শিক্ষার পরিমার্জিত শিক্ষাক্রম প্রণয়ন হয়? 2012 সালে। বার্ষিক কর্মপরিকল্পনা হতে দৈনিক পাঠ পরিকল্পনা, এটা আমরা এর আগে দিয়েছি, বলেছিলাম কর্মঘণ্টা। প্রাক প্রাথমিক শিক্ষা হলো প্রস্তুতিমূলক। তারপরে প্রাথমিক স্তরের পরিমার্জিত শিক্ষাক্রমে প্রান্তিক যোগ্যতা, এটা আমাদের অনেকটা মুখস্থ সবার, 29টি। কত সালে প্রাক প্রাথমিক শিক্ষা কারিকুলাম চালু করে? ও, প্রাক প্রাথমিকটা কিন্তু 2012-তে না, 11-তে, এক বছর আগে। আর এনসিটিবি কয় ধরনের শেখানো সামগ্রী বিতরণ করছে? 8 ধরনের।
4টি নাকি 3টি? শিক্ষার ক্ষেত্রে এখানে কি ভুল হয়েছে নাকি? শিক্ষণ ক্ষেত্র, যাই হোক আমরা রেজাল্ট দেখি, 5 পেয়েছি। তো এইভাবে আপনারা একাধিকবার অবশ্যই কুইজগুলো দেবেন, তাহলে দেখবেন যে যখন 10-এ 10 পাবেন বুঝবেন যে হ্যাঁ আপনি বেশ ভালো করেছেন, কাজে আপনি পরবর্তী মডেল টেস্টে যেতে পারেন। কয়েকটি বাক্যে না কয়টি বাক্যে, বানানটি এরকম হবে, কয়টি বাক্যে, এটা একটা বাক্যে অবশ্যই। অর্থাৎ শিক্ষণ ফল আপনি লিখবেন একটা বাক্য না দুইটা বাক্যে, অবশ্যই আপনাকে একটা বাক্যে লিখতে হবে। আর প্রাক প্রাথমিকের জন্য ছড়া, হ্যাঁ ছড়া আমরা দেখি 26টি, একটু আগে ছিল এটা। তারপরে পিটিআইয়ের সংখ্যা বর্তমানে কয়টি, এটা খুবই একটা, আমরা 67টি পিটিআই বর্তমানে চালু আছে। তার প্রাক প্রাথমিক চালু হয় কত সালে? 2010 সালে। শ্রেণী চালু হতে বিকাশের ক্ষেত্র কয়টি? হ্যাঁ বিকাশের ক্ষেত্র 4টি। শিক্ষার বুনিয়াদি স্তর কোনটি? তারপরে নেক্সট হলো কোনটি? বৈদিক যুগের বিদ্যালয় না, টোল, শিকন্যম, পরিষদ, পাঠশালা, শিকন্যম। তারপরে এনসিটিবি কয় ধরনের শিক্ষণ চালু করেছে? এনসিটিবি কয় ধরনের শিক্ষণ শেখানোর সামগ্রী প্রণয়ন ও বিতরণ করেছে? 8 ধরনের। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে দেশে শতকরা কত ভাগ মানুষ প্রতিবাদী? এটা আমি পারছিলাম না এর আগেও, এবার পারছি, কারণ প্র্যাকটিস করার জন্য পারছি। ক্ষেত্র 3টি, এবং আমরা রেজাল্ট দেখছি 8 পেয়েছি। তো সবাইকে আমাদের চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইব করা, পাশাপাশি আপনারা অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে আমাদের উৎসাহ দেবেন। এ বলে আমরা আজকে পেশাগত শিক্ষা 2 নম্বর মডেল টেস্টটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।